দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় খুন হন সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরোয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি। নিহত রুনির ভাই নওশের আলম রোমান শেরেবাংলা নগর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরপর বারবার পেছাতে থাকে প্রতিবেদন দাখিলের সময়। গেল পনেরোই এপ্রিল প্রতিবেদন জমা দেওয়ার দিন ঠিক করা ছিল। সেদিন একশো সতেরো বারের মতো পেছায় প্রতিবেদন দাখিল। এরপর একুশ মে দিন ঠিক করেছিলেন ঢাকার একটি আদালত।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এদিকে মামলার প্রতিবেদন আগুনে পুড়ে যায় বলে মঙ্গলবার বেশ কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশ করা হয়। তবে মামলার নথি আগুনে পুড়ে যায়নি বলে দাবি করে police bureau of investigation P B I. মঙ্গলবার পিবিআইয়ের মিডিয়া সংযোগ থেকে এ তথ্য জানানো হয়। পিবিআইয়ের দাবি, কেউ কেউ ডিবিতে থাকা নথি পুড়ে যাওয়ার খবর প্রকাশ করেছে, তা সঠিক নয়। আগুনে পুড়ে যাওয়ার কথা বলা হয়নি। Additional attorney general Arsadur Rauf বলেছেন, ডিবির অধিকাংশ অফিসার বদলি হওয়ায় পুরনো নথি ও ডকুমেন্টস খুঁজে পাওয়া সময় সাপেক্ষ। গেল ত্রিশ সেপ্টেম্বর সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্তের দায়িত্ব র্যাব থেকে সরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে গঠিত একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্সের মাধ্যমে দেন হাইকোর্ট। তখন ছয় মাস সময় দেয়া হয়, সেই ছয় মাসও এর মধ্যে শেষ হয়ে যায়। এরপর তদন্ত চলমান ও অগ্রগতি আছে উল্লেখ করে রাষ্ট্রপক্ষ নয় মাস সময়ের আর্জি জানায়। শুনানি নিয়ে আদালত ছয় মাস সময় মঞ্জুর করেন। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার এ আদেশ দেন। একই সঙ্গে আগামী বাইশ অক্টোবর আদেশের জন্য পরবর্তী দিন ঠিক করেন। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।